আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা খুবই সুন্দর এবং খুবই স্পেশাল একটা ব্লগ, তো সবারই খুব পছন্দ এবং প্রত্যেকটা মানুষ আমাকে এই ব্লগটা দেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছে, বাট আমি দিতে পারি নাই, তার জন্য সরি। কারণ এই আমার ভিডিওটা দেওয়ার কথা ছিল আরও আগে, তো দিতে পারি নাই, যে কোনো ব্যস্ততার মাঝে ছিলাম, বাড়িতে কাজকর্ম নিয়ে ব্যস্ততার মাঝে ছিলাম সব কিছু নিয়ে, তো সেই জন্য হলো ভিডিওটা দেওয়া হয় নাই। তো এই কারণে হলো ভিডিওটা দিতে পারি নাই। তো ভাবলাম আজকে এই ভিডিওটা শেয়ার করি। আর কয়েকদিন ধরে হলো খুব অসুস্থ আছি, যেটা আপনারা দেখছেন ব্লগে, দাঁতে খুব প্রবলেম। তো দাঁতের প্রবলেমের কারণে গতকালকে ভিডিও শেয়ার করছি, একটা কোনো রকম একটা ভিডিও শেয়ার করছি। আর আজকেও দিনটা মিফতাহুল কোন স্কুলে নিয়ে গেছিলাম, মিফতাহুল মুস্কানকে স্কুলে নিয়ে গেছিলাম। তো আসার পরে খুবই ক্লান্ত হয়ে গেছি, তো খুব অসুস্থ হয়ে গেছি, ঠিক আছে। আর শরীরটাও বেশি একটা ভালো না, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি অনেক অসুস্থ, ঠিক আছে। আমার হয়তো আপনারা উপর দিয়ে ভালো দেখেন, আমি অনেক অনেক করি খুব ভালো আছি, যেখানে আছি সুস্থ আছি। তো সবার কাছে শুধু এতটুকুই বলি, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর আপনাদের মনে অজান্তে যদি আমি কোনো কষ্ট দিয়ে থাকি, এই কথাটা শুরুতেই বললাম, তো অবশ্যই আপনারা সকলে আমাকে ক্ষমা করে দিবেন। আর জানি না, কারণ মানুষ বলতে মানুষের ভুল হতেই পারে, এটা স্বাভাবিক। কারণ আমি হয়তো আমার বড় হতে পারে বা ছোট হতে পারে, বা আমি অনেক সময় অনেক কথা বলে ফেলি। তো সেই ক্ষেত্রে যদি আপনাদের মনে কোনো কষ্ট পেয়ে থাকেন আপনারা আমার ব্যবহার, আমার কথাবার্তায়, তাহলে অবশ্যই সকলে আমাকে ছোট্ট বোন মনে করে ক্ষমা করে দিবেন। তো এখন হচ্ছে যে ভিডিওটা আপনারা তো অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কি ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওটা দেওয়ার কথা ছিল আরও আগে, কিন্তু দিতে পারি নাই ব্যস্ততার কারণে, আজকে দিব। এখানে হলো যেটা সৌদি আরব থেকে যে গোল্ডগুলো কিনে আনা হয়েছিল, তো ওই দেশে যাওয়ার পরেও কিছু গোল্ড কিনা হয়েছিল, ওইগুলো আমাদের ইউজ করা হয়েছে। আর এখানে আছে হলো সব নতুন গোল্ড করা, যেগুলা হলো আমি বাংলাদেশে আসার 2-3 দিন আগে কিনা হয়েছিল, তো সেগুলা এখানে আনছি। আর যাইয়া যেগুলো টুকিটাকি কিনছিলাম ওইগুলা ইউজ করছি, আমাদের সাথে ব্যবহার করা হয়েছে, ওইগুলো আর আনা হয় নাই। তো এই ভিডিওটা ভাবছিলাম অনেক সুন্দর করে স্পেশালভাবে ভিডিওটা শেয়ার করব, তো এই জন্যই শেয়ার করা হয় নাই। চাইছিলাম সবাইকে একসাথে নিয়ে সুন্দর করে ভিডিওটা বানাবো এবং সবাইকে দেখাবো একসাথে করে, তো সেটা হয় নাই যে কোনো কারণে হোক। তো এখন এই ভিডিওটা চাইছিলাম আপনাদের সাথে শেয়ার করবো না, বাট দেখি অনেক আপুরা অনেকেই শুধু জানতে চাইতেছেন আমার গোল্ডের বিষয়টা। আপনারা ব্লগ দেখছিলেন যখন আমি কিনতে গেছিলাম, তো তারপর থেকে সবাই দেখতে চাইতেছেন যে কি গোল্ড কেনা হয়েছিল, কোনটার ডিজাইনটা কেমন, শুধু এই জন্য শেয়ার করাটা। তো আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন আমি কি সিচুয়েশনে আছি, খুব অসুস্থ, পর্যন্ত কমে নাইকা। আর আজকে অনেক সকাল ভোরবেলা ঘুম থেকে উঠছি, সকাল 5টা বাজে। তো দাঁতের ব্যথার কারণে রাতের বেলা ঘুম আসতে পারি না, প্রচন্ড ব্যথা করছিল। তো সেক্ষেত্রে সকাল ভোর আবার 5টা বাজে ঘুম থেকে উঠে গেছি, ওইটা ছেলে মেয়েকে নিয়ে স্কুলে গেছি। তো এখন খুব খারাপ লাগতেছে, সারাদিনটা ব্যস্ততার মাঝে কাটাইছি। আর লতাও অসুস্থ, শুয়ে আছে, তো এই জন্য আমি নিজেই একা দেখাচ্ছি। তো এখানে কি গোল্ড, তো আসলে গোল্ড বলতে কি, গোল্ডে হলো সৌদি আরব গোল্ডের অনেক দাম, বাংলাদেশি 1,20,000 টাকা গোল্ডের দাম পড়ে। আর আমাদের বাংলাদেশে গোল্ডের দাম হচ্ছে 1,08,000 থেকে 9,000 টাকা। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে গোল্ডের দাম কম, সৌদি আরব বেশি। তো এই জন্যই চাইছিলাম আমি কোনো গোল্ডেই কিনবো না। তো সেক্ষেত্রে আপনাদের ভাইয়া বলতেছে যে বাংলাদেশের গোল্ড আর সৌদি আরবের গোল্ড তো পার্থক্য, যদি টাকা বেশি হয় সেটাও ভালো, কারণ সৌদি আরবের গোল্ডের ভিতর কোনো খাট খাবে না। যদি এটা আমি বিক্রি করতে যাই, আমার যতটুকু স্বর্ণ থাকবো ততটুকুই থাকবো, এটা কোনো খাট ধরা হবে না। আর বাংলাদেশে আজকে আমি 3 ভরি স্বর্ণ দিয়ে একটা হার বানাই, পরের দিন বেচতে গেলে ওইটা অর্ধেকই খাট নিয়ে যাবে, ঠিক আছে। এই কারণে হলো বাংলাদেশে গোল্ড ভালো না, সৌদি আরবের গোল্ড যদি দাম বেশিও হয় তাও ভালো। তো দেখাই কি কি হালকা পাতলা ওরকম কিছু কিনা হয় নাই কা, তো যতটুকু কিনছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা সবাই আমার হাতের চুড়ি দুইটা দেখতে চাইছিলেন, বালা দুইটা। তো ফার্স্টেই হলো হাতের বালা দুইটা দেখাই, দেখেন এই হলো হাতের বালা দুইটা। এই বালা দুইটা হচ্ছে বাংলাদেশ থেকে বানানো হয়েছে, কারণ সৌদি আরব কিন্তু এরকম বালা আমি অনেক দেখছি কিন্তু পছন্দ হয় না। আমাদের বাংলাদেশের ডিজাইনগুলো যে খুব সুন্দর, এরকম ডিজাইনও ওইখানে নাই। আর তাছাড়া হাতে পরে ওই দেশে পরে হলো চুর, মোটা মোটা চুর থাকে আর চুড়ি, হাতে রুলি পাওয়া যায় না। তো সে কারণে হলো আমি ওইখান থেকে রুলি আনি না, আমি রুলি নিচ্ছি বাংলাদেশ থেকে। দেখেন বাংলাদেশের রুলি, এই হচ্ছে রুলি দুইটার ডিজাইন। এই যে এই দুইটাই দেখতে চাইছিলেন আপনারা। একটা কাগজ দাও তোমার। তো এই হচ্ছে রুলি, আমার হাতে একটু বড় বড় হয় রুলিগুলো। তো এই গেল রুলি। আর যাওয়ার পরে কিন্তু আমার একটা চেন কেনা হয়েছিল, ওই চেনটা হলো আমার গলায়, ওইটা আমি সবসময়। তো গেল হাতের রুলি। আর এখানে আছে হলো একটা আন্টি, এই যে দেখেন, এই হলো আন্টিটা। আন্টিটা কিন্তু অনেক বড়, আমাদের সৌদি আরবের হচ্ছে গা 5 গ্রামের উপরে আছে স্বর্ণ। সৌদি আরব থেকে কিনছি, ওইখানে গ্রাম হিসাবে স্বর্ণ আছে 5 গ্রামের উপরে আছে। তো আমাদের বাংলাদেশে প্রায় 7 থেকে 8 আনা স্বর্ণের আন্টি। আন্টিটা অনেক বড়। তো এমনিতে আমার কিন্তু অনেক আন্টি আছে, তো সেই আন্টিগুলো কি ছোট ছোট আন্টি, মানে এরকম বড় আন্টি নাই। তো আমার অনেক পছন্দ ছিল যে এরকম একটা আন্টি আমি কিনবো, কিন্তু এবারে যে এত তাড়াতাড়ি যে আন্টিটা কিনা হবে সেটা কখনো আমি ভাবি নাই। তো আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে আমাকে এই আন্টিটা উপহার দিয়েছে। দেখেন আন্টিটা, এই গেছে আন্টিটা।
মামা আমি পাপু এসেছি।
তো আন্টিটা না,
মামা মামা
তো এই আন্টিটা না হাতে একটু বড় হয়, ঠিক আছে, আন্টিটা একটু কাটতে হবে। এই গেল আন্টিটা। তো আরো আছে এপাশে যে দেখেন আছে হলো হাতের একটা ব্রেস, এখানে আছে হলো হাতের একটা ব্রেসলাইট, ঠিক আছে।
আচ্ছা
দেখেন ব্রেসলাইটটা কেনা হয়েছিল, প্রথম ভাবছিলাম আমার জন্য কিনবো, নিয়ে যাও, প্রথম ভাবছিলাম আমার জন্য কিনবো, তারপরে দেখি কি ব্রেসলেটটা একটু ছোট ছোট মনে হয়, তো এই জন্য ভাবলাম এটা মুস্কানের জন্য রাইখা দেই, আমিও চাইলে পরতে পারবো। এটা সিম্পলের ভিতরে, ঠিক আছে, ততটা গর্জিয়াস না, সিম্পলের ভিতরে
খুলে যাইবা জুতা
ব্রেসলেটটা একদম সিম্পল, এমনকি হাতে লাগে না কে সম্ভব হাতে দিতে পারি না।
গাড়িতে যাবা।
সাধারণ একটা ব্রেসলেট, তাও আমি হাতে দেওয়ার মতো আমার শক্তি নাই, হাতে দিতে পারি না। এই গেল ব্রেসলেট।
আর এ পাশে আরেকটা আংটি আছে, এই যে দেখেন, এটা আমি বাংলাদেশে থেকে যাওয়ার সময় বানাই নিয়েছিলাম এই আংটিটা, এটা বাংলাদেশের আংটি। আর কি স্বর্ণ আছে, আর কিছু কিনছি না। আর এই যে দেখেন, জুম করে দেখা, আমার নাকে একটা ইয়ে আছে, আপনারা হয়তো অনেকে ফলো করছেন এই জিনিসটা। আমার নাকে কিন্তু আগে হলো ফুল ছিল, নাকের ফুল। তো তারপরে হলো আমার নাকের ফুলটা আমি বাংলাদেশে আসার পরে চেঞ্জ করছি। চেঞ্জ করে হলো আমি নাকের জন্য একটা নথ নিছি, কারণ আমার অনেক শখ ছিল একটা নথ নাকে দেওয়ার, কিন্তু দিব মানে আজ দিব কাল দিব বলে বলে আর দেওয়া হয় নাই কা। তারপর আমি আসার পরে এই নথটা নিছি, তো এটাই এখন ইউজ করতেছি, জানি না এটা আর কতদিন ইউজ করব। আর এই হলো আমার আগের নাকের ফুল, এটা ছিল আমার বিয়ের নাকের ফুল, এটা খুব যত্ন সহকারে রাইখা দিছি, কারণ বিয়ের জিনিস নাকি হারানো ভালো না। তো আরো আছে। আর স্বর্ণের যেই এত পরিমাণ দাম, বেশি স্বর্ণ কেনা যায় না। একজোড়া কানের দুল আমার অনেক পছন্দ হয়েছিল, বাট কানের দুলটা ওজন দিয়া দেখি 1 ভরি স্বর্ণের উপরে কানের দুলটা। 1 ভরি স্বর্ণের দাম হচ্ছে গা 1,20,000 টাকা। তো সেক্ষেত্রে কানের দুলটা কিনতে গেলে প্রায় আমার 1.5 লক্ষ টাকার মতো খরচ হইতে লাগতো। তাছাড়া আবার এই যে এতগুলো গোল্ড কিনছি, এখানেও মোটামুটি অনেক টাকা লাগছে। তো এই জন্য আর কিনলাম না, কিনা হয় নাই কা। তো আর এ পাশে হলো এই যে আছে একটা টিকলি আছে, এ পাশে হলো একটা টিকলি আনা হয়েছে। আর নেকলেস আগের বার আনা হয়েছিল, নেকলেস আছে আমার। তো নেকলেসের সাথে কি আমার টিকলি নাই কা, টিকলিটা ছিল না, তো এই জন্য সিঙ্গেল একটা টিকলি কিনে আনা হয়েছে। এটা আমার নেকলেসের সাথে, এটা আমার নেকলেসটা আনি নাই, ওইটা হলো ছিল আগে, ওইটার সাথে টিকলি বাকি ছিল, এই জন্য মাথার টিকলি আনা হয়েছে। তো এখন ইনশাল্লাহ দেখি হাতের জন্য একটা ইয়ে আনবো, কি জানো কা, হাতের জন্য না, মাথার জন্য একটা সীতাপাটি আনবো। টিকলি আনা হয়েছে, এখন একটা সীতাপাটির দরকার। আর এপাশে হলো আরেকটা রিং আংটি আনা হয়েছে, রিং আংটি, যে রিং আংটিটা আনছি। আচ্ছা, কানের দুল আরেকটা করবো। এই যে ছোট্ট এক জোড়া কানের দুল আনা হয়েছে এখানে। এই ছোট্ট কানের দুলটা আনা হয়েছে মুস্কানের জন্য। তো মুস্কান কিন্তু হওয়ার আগে যখন আমি শুনছি আমার মেয়ে বাবু হবে, তখনই কিন্তু মুস্কানের বাবা মুস্কানের জন্য, মুস্কান এই দুনিয়াতে আসার আগেই মুস্কানের জন্য কানের দুল পাঠাইছে, হাতে ব্রেসলেট পাঠাইছে, আংটি সহ টানা হালা। তারপরে আপনার ব্রেসলেট, গলার চেন, লকেটারা, মানে যা যা লাগে মেয়ের জন্য সবকিছু মেয়ে দুনিয়াতে আসার আগেই পাঠাই দিছে। মেয়ে হবে সে কথা শুনে। আর তার হলো অনেক মেয়ে বাবু পছন্দ ছিল। তা আল্লাহ আমাদেরকে একটা জান্নাত দান করছে। আর আমাদের খুব পছন্দ ছিল যে মিফতাহুর প্রথম প্রথম হয়েছে, তো দ্বিতীয়বার যখন আমার বেবি আসবে তখন খুব টেনশনে ছিলাম আমরা যে হে আল্লাহ, আমার তো একটা ছেলে বাবু আছে, আল্লাহ যাতে আমাকে মেয়ে একটা কন্যা সন্তান দান করে। তো সেক্ষেত্রে আমাদের দুজনেরই অনেক শখ ছিল এবং স্বপ্ন ছিল যে আমাদের একটা কন্যা সন্তান হবে। তো আল্লাহ আমাদের মনের আশা পূরণ করছে। আল্লাহর কাছে আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো এখন আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন যাতে ওকে ভালোভাবে মানুষ করতে পারি ভবিষ্যতে। আর মেয়ের জন্য তো মেয়ের বাবা সে মেয়ে দুনিয়াতে আসার আগে থেকেই গোল্ড কেনা শুরু করছে। এখন বলতেছে যে মুস্কানের জন্য একটা নেকলেস কিনা রাখবো। এই যে গেল, আরো আনা হয়েছে। তো এবার হলো গোল্ডের কালেকশন গেল। এখানে কি কি গোল্ড এটা একটু পরে দেখাচ্ছি ক্লোজ। আর এখন হলো আছে নুপুর, পায়ের জন্য নুপুর কিনে আনা হয়েছে। তো নুপুর এমনি তো বাংলাদেশেও বানাইছি, তারপরে আবার ভাবলাম যেহেতু এই দেশের নুপুরগুলার ডিজাইন একটু অন্যরকম, তো এই জন্য হলো নুপুরগুলা কেনা হয়েছে। যে দেখেন নুপুরের ডিজাইনগুলা কত সুন্দর। দুই জোড়া নুপুর কেনা হয়েছে, এক জোড়া হলো মুস্কানের জন্য আর এক জোড়া হলো সাদিয়ার জন্য। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। তো এই এক জোড়া নুপুর এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে মুস্কানের। আর এখানে হচ্ছে গা এই তো আন্টি, বড় আন্টিটা, আর এপাশেও আন্টি আছে, এখানেও আন্টি আছে, মোট তিনটা আন্টি। আর এক জোড়া কানের দুল, ঠিক আছে। আর মাথার একটা টিকলি, আর হচ্ছে গা এটা হচ্ছে হাতের ব্রেসলেট, আর এখানে আছে হাতের বালা, হাতের রুলি বা বালা, যে যেটাই বলেন না কেন। তো এই হলো গোল্ড, এগুলাই কিন্তু কিনা হয়েছে। তো গোল্ডগুলা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মেয়ে মানুষের গোল্ডের কোনো শেষ থাকে না, মানে একটা না একটা আফসোস থাকে। এত গোল্ড থাকার পরও মনে হয় যে আমার আরো কিছুর প্রয়োজন আছে, এরকম মনে হয়। তা আসলে মানুষের দুনিয়াতে এত কিছু দেখানোর কোনো প্রয়োজন নাই, যা আছে তাতে যথেষ্ট। আর কোনো গোল্ড আমার কেনার প্রতি কোনো শখও নাই আর কিছুই কিনবো না, ঠিক আছে। তো এতটুকুই। তো গোল্ডগুলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা একমাত্র শেয়ার করছি আপনাদের জন্য। আপনারা অনেকেই এই ভিডিওটা দেখতে চাইছেন এবং অনেকেই অপেক্ষায় ছিলেন যে আমি সৌদি আরব থেকে কি কি গোল্ড আনছি এবং আমার হাজবেন্ড আমাকে কি গোল্ড উপহার দিল, সেটাই আপনারা জানতে চাইছেন। তো এই সব কিছু দেখিয়ে দিলাম।
তো পুরনো যে গোল্ডগুলো আছে ওইগুলো আর দেখাইলাম না, শুধু নিউ যেগুলা আসার সময় কিনা আনা হয়েছে ওইগুলোই দেখাইছি। যাওয়ার পর অনেকগুলা কেনা হয়েছে, ওইগুলো আমরা ইউজ করছি, ওইগুলো দেখাইনি। তো কেমন লাগলো গোল্ডগুলা? সব গোল্ডগুলা হচ্ছে আমার হাজবেন্ডের পছন্দ। তো সবাই দোয়া করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদের মাঝে যাতে আবারও নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।